আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মার একটা সিক্রেট বিরিয়ানির মশলার রেসিপি। বাড়িতে থাকা মশলাগুলো দিয়ে আপনারা যদি বিরিয়ানির মশলাটা বানিয়ে নিতে পারেন, তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। সো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এই বিরিয়ানির সিক্রেট মশলাটা কিভাবে বানাতে হয় আর কি কি মশলা দরকার হয়। প্রথমেই আছে শুকনো মরিচ। আমরা ঝাল খেতে পছন্দ করি, তাই শুকনো মরিচটা অ্যাড করা হয়েছে। সাথে আছে এখানে গোলমরিচ। এটা একটা ডিফারেন্ট টাইপ লম্বা গোলমরিচ এটা। সাথে আছে কাঠবাদাম, আছে কাজু বাদাম, পেস্তা বাদাম নিয়েছি, সাথে আছে জয়ত্রী, পোস্ত দানা নিয়েছি, এখানে আছে সাদা গোলমরিচ, দুই ধরনের জিরা নেওয়া হয়েছে। সো প্রথমে আছে শাহি জিরা আর তারপরে হচ্ছে রেগুলার জিরা। নিয়েছি লং, নিয়েছি ধনিয়া, তারপর আছে জয়ফল, বড় এলাচ, ছোট এলাচ, স্টারানি, নিয়েছি দারচিনি। এই সবগুলো কাঁচা মশলা দিয়ে আজকের এই বিরিয়ানির মশলা তৈরি করব। সাথে আছে তেজপাতা। আর সিক্রেটটা আপনাদেরকে পরে ভিডিওতে দেখাচ্ছি। আমাদের টোটাল নেওয়া হয়েছে সতেরোটা আইটেম এখানে। এই সতেরোটা আইটেম দিয়েই বানানো হবে বিরিয়ানির মশলা। এই সব মশলা সবারই ঘরে আছে, তো ঘরে থাকলে এটা ইউজ করবেন। সো প্রথমেই এই মশলাগুলোকে একটা প্যানের মধ্যে আমি টেলে নিব। এই কাঁচা মশলাগুলোকে একেবারে লো হিটে টেলে নিতে হবে। সিন্স এগুলো দিয়ে আজকে বিরিয়ানির মশলা করব, এটাকে বেশি সময় টালবো না, কারণ বেশি সময় যদি এই মশলাটাকে আমরা টেলে নেই তাহলে এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, তারপর আমাদের বিরিয়ানিটাকেও নষ্ট করে দিতে পারে, অ্যাজ ইন the colour. বিরিয়ানির মশলার মেইন সিক্রেট আপনাদের সাথে এখন শেয়ার করব। সেটা হচ্ছে এই যখন মশলাটাকে আমরা টালবো তখন এটাতে আমরা অল্প একটু গোলাপ জল দিব। গোলাপ জলটা দিয়ে মশলাটাকে মিক্স করে নিব। এইভাবে করে দিলে যারা স্মেলটা পছন্দ করে না তাহলে এটা তাদের জন্য অনেক হেল্পফুল, কারণ স্মেলটা ডিফিউজ হয়ে যাবে।
সেকেন্ড আইটেম হচ্ছে কেওড়া জল। এটাও অল্প একটু দিব আর ভালো করে এই মশলাটার সাথে মিক্স করে নিব। যারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা তো জানেন যে আমরা সবসময় বাড়িতে বানানো মশলা ইউজ করি বিরিয়ানিতে অথবা অন্য কোনো খাবারের রেসিপিতে, সব কিছুতেই বাড়িতে বানানো মশলা ইউজ করি। অ্যান্ড আমরা আসলে কেওড়া জল, তারপরে গোলাপ জল এগুলো খাবারে দিতে পছন্দ করি না because of the strong smell. কিন্তু এইভাবে করে যদি মশলাটাকে টালার সময় আমরা অ্যাড করি অল্প করে, তাহলে স্মেলটা থাকবে না, পুরোটাই মশলার সাথে ডিফিউজ হয়ে যাবে। অ্যান্ড আমরা কখন বুঝবো যে আমাদের মশলাটা টালা হয়ে গেছে? যখন একটা সুন্দর স্মেল অ্যারোমা বের হবে, তখনই বুঝবো যে it's time to pick it up. মশলাগুলো ভাজার পরে দুইটা জয়ফল ছিল, সেই দুইটাকে থেতো করে নিয়েছি। তাহলে যখন আমরা ব্লেন্ড করব, এটা ইজিলি ব্লেন্ড হয়ে যাবে। আর দেখুন, মশলাটার কালারটা কিন্তু অনেক সুন্দর, কাঁচা অবস্থায় অনেক সুন্দর দেখা যাচ্ছে। And look how crispy it is. এটাকে কিছু সময় কুল ডাউন করতে দিব, তারপরে এটাকে আমরা ব্লেন্ড করব। সবগুলো মশলা একবারে দিব না, এটাকে আমরা হাফ হাফ করে দিব। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, মাশাআল্লাহ এত সুন্দর একটা স্মেল বের হয়েছে এটা থেকে। দেখুন, মশলাটা একেবারে গুঁড়া হয়ে গেছে। এখন একটা প্লেটে এটাকে ঢেলে নিব। আপনাদেরকে দেখাচ্ছি যে এই বিরিয়ানির মশলাটা দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা আপনারা বাড়িতে না করে দেখলে বুঝবেন না যে এটার স্মেলটা কত সুন্দর। আর মশলাটা কিন্তু অনেক সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে, কোনো আস্ত পিস নেই কিছুরই। এখানে হচ্ছে সেকেন্ড ব্যাচ, আমাদের সেকেন্ড ব্যাচও ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটাকেও ঢেলে নিব। আমরা সবসময় এইভাবে করেই বাড়িতে বিরিয়ানির মশলা বানিয়ে নেই, আমরা আর দোকান থেকে বিরিয়ানির মশলা কিনি না, কখনো দোকানের মশলা ইউজও করিনি আমাদের বিরিয়ানি অথবা অন্য কোনো রেসিপিতে। এই সহজভাবেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন বিরিয়ানির মশলা। সো এখানে আরেকটা প্লেটে এখানে সব আস্ত বড় এলাচ, ছোট এলাচ, তেজপাতা আর দারচিনি নিয়েছি। তেজপাতাটাকে আমি কেটে নিব এখন। এই মশলাটাও লাগবে আমাদের বিরিয়ানির মশলাতে। অ্যান্ড এটাকে আস্তই রাখবো, এটাকে আর ব্লেন্ড করা হবে না। এখন এই কাঁচা আস্ত মশলাগুলোকে আমাদের ব্লেন্ড করা বিরিয়ানির মশলার সাথে মিক্স করে নিব ভালো করে।
এভাবে করে আপনারা বিরিয়ানির মশলা যদি বানিয়ে দেখেন, তাহলে আর কোনো দিনও আপনারা দোকানের মশলা খেতে চাবেন না। এখন সবার বাড়িতেই আছে এই কাঁচা মশলাগুলো, তাহলে এগুলো থাকলে আমরা কেন ইউজ করব না? এগুলো ইউজ করে নিজেদের হাতে ব্লেন্ড করে এইভাবে করে বিরিয়ানির মশলা বানিয়ে বিরিয়ানিটা রান্না করলে এটার টেস্টটাই পুরো আলাদা হবে। বিরিয়ানিটা খেতে আরও মজা লাগবে, আরও ফ্লেভারফুল লাগবে and it will be very unique than anyone else's. এখন বিরিয়ানির মশলাটাকে আমরা একটা কন্টেনারে ভরে রেখে দিব অ্যান্ড then যেদিন বিরিয়ানি রান্না করা হবে সেদিন এই বিরিয়ানির মশলাটা ইউজ করব। Very simple, isn't it? তো আপনারাও কিন্তু এটা ট্রাই করে দেখবেন। আমার মা এই বিরিয়ানির মশলাটা আরও অনেক আগে থেকেই বানিয়ে এসেছে। আমি কখনো আমার মাকে দেখিনি যে দোকানের কোনো মশলা ইউজ করতে, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি যেন আপনাদেরও হেল্পফুল হয় ইন the future. এখানে হচ্ছে আমাদের কাবাবের মশলাটাকে বানিয়ে দেখাবো আপনাদেরকে। এটাও টালা হয়েছে কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। এটাতেও আছে এলাচ, তেজপাতা, দারচিনি, গোলমরিচ, শুকনো মরিচ, জিরা আর ধনে আছে। এগুলো সবকিছু টেলে নেওয়া হয়েছে। এটাকেও কিছুক্ষণ রেখে দিয়েছি যেন কুল ডাউন হয়। এখন এটাকেও ব্লেন্ড করে নিব ইনটু টুস। এই মশলাটা আমরা কাবাবের জন্য ইউজ করি অ্যান্ড স্পেশালি যেদিন গরুর মাংস রান্না করা হয় সেদিন গরুর মাংসের উপরে যখন রান্নাটা হয়ে যায় তখন গরুর মাংসের উপরে এই মশলাটা ইউজ করি। অ্যান্ড এই মশলাটা ইউজ করলে টেস্টটা পুরো পাল্টিয়ে দেয়, খেতে অনেক মজা লাগে গরুর মাংস। আর কাবাবের কথা তো আর বললামই না, কারণ কাবাবে যখন এই মশলাটা ইউজ করে তখন কাবাবটা খেতে বেশি ভালো লাগে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল ছিল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।